আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমাদের Iqbal Iqu Official টিমের দুটো chanel, এনার ফেসবুক chanel হচ্ছে, আমাদের ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে এই M A R Iqbal Khan. এই যে এই যে দেখেন গেঞ্জির গায়ে লেখা রয়েছে, এটা হচ্ছে আমাদের ফেসবুক chanel. আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে, এদিকে একটু ঘুরে দাঁড়ান, বসেন এখানে বসেন, হ্যাঁ এই যে এই যে দেখেন আমাদের YouTube channel Iqbal Eco Official, এটা হচ্ছে আমাদের ফেসবুক chanel, বসেন। আর আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আমরা জানাচ্ছি আপনাদেরকে অভিনন্দন, যেহেতু আমাদের চ্যানেলে যারা বেশি বেশি video দেখেন এবং শেয়ার করেন, কমেন্টস করেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি চ্যানেলের পক্ষ থেকে গিফট। এই গিফট হচ্ছে এই গেঞ্জি। এই যে আমাদের আরিফ ভাইকে একটা গেঞ্জি আমরা গিফট দিয়েছি, তার কারণ হচ্ছে আমাদের আরিফ ভাই হচ্ছে আমাদের যতগুলো video আমরা ছাড়ি, আমাদের আরিফ ভাই আমাদের ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখে এবং লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে। সেই উপলক্ষে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমাদের ইকবাল ভাই নিজে হাতে গেঞ্জিটা আরিফ ভাইকে পুরস্কার দিয়েছেন। আরিফ ভাই, আপনি কি খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি।
দর্শকদের বলেন আপনি কি খুশি?
হ্যাঁ ভাই, আমি অনেক খুশি।
এবার আমাদের একটু video দেখতে বলে দেন।
আমি পারবো, বললেন আপনি যদি।
হ্যাঁ দর্শক ভাইরা, আপনারাও যদি বেশি বেশি করে আমাদের video দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করেন, তাহলে আপনাদের জন্য দামি দামি গিফটের ব্যবস্থা থাকবে।
পর পরবর্তীতে
পরবর্তীতে দামি দামি গিফট আপনাদের জন্য ব্যবস্থা থাকিবে। আর আমরা তো জায়গায় বসে দেখি যে কিরা আমাদের video কারা কোথা থেকে দেখছে, কমেন্টস লাইক দিচ্ছে, তাদের জন্য আমরা নিয়ে আসবো আগামী থেকে বড় পুরস্কার। এখন উপস্থিত গেঞ্জি দিয়ে শুরু করলাম, পরবর্তী থেকে এর চেয়ে দামি পুরস্কার দেওয়া হবে। এই জন্য আপনাদেরকে সবসময় বলি, আমাদের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে আপনাদেরকে ভালো ভালো video উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।
তাহলে আরিফ ভাইয়ের বিদায় দিয়ে দাও।
তাহলে আর তাহলে আপনি যান আর ভালো থাকবেন, ঠিক আছে, যান।
আচ্ছা ভাই, আসতে।